ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের গত চক্রে সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন আর পাকিস্তান ৯ দলের মধ্যে ৯ নাম্বার, বাংলাদেশেরও পেছনে, ওয়েস্ট ইন্ডিজেরও পেছনে। এইবার দক্ষিণ আফ্রিকা তাদের সেই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা ধরে রাখার মিশনটা শুরু করছে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে, এবং লাহোরে যেই টেস্টটা শুরু হয়েছে সেটার প্রথম দিন শেষে সাউথ আফ্রিকা কি এগিয়ে আছে নাকি পাকিস্তান এগিয়ে আছে, নাকি দুই দলেরই সমান সমান অবস্থা? প্রথম দিনটাতে স্পষ্টত তিনটা ভাগ মোটা দাগে। প্রথম ভাগটা পাকিস্তানের, মাঝের ভাগটা সাউথ আফ্রিকার, শেষের ভাগটা আবার পাকিস্তানের। ৫ উইকেটে ৩১৩ রান নিয়ে পাকিস্তান দিনের খেলাটা শেষ করেছে। এই যে দিনটা গেল সেইখানটাতে Moment of the Day আপনি কোনটাকে বলবেন? আনইউজুয়াল সাউথ আফ্রিকার এতগুলো ক্যাচ মিসকে, নাকি মাঝখানে যে তারা প্রবলভাবে ফিরে এসেছিল সেটাকে, নাকি ওই অতগুলো ডিআরএস ডিসিশনকে? সাউথ আফ্রিকা দিনের খেলাটা শুরু করেছিল খুব ভালো নোটে। প্রথম ওভারেই তারা আবদুল্লাহ শফিকের উইকেটটা তুলে নেয় কাগিসো রাবাদার বলে, যদিও আম্পায়ার আউট দেননি, কিন্তু খুব ভালো একটা ডিআরএস নিয়ে তারা আবদুল্লাহ শফিককে আউট করে দেন। কিন্তু এরপরে গিয়ে লাঞ্চের আগে আর একটা উইকেটও তুলতে পারেনি। এক উইকেটে ১০৭ রানে লাঞ্চে চলে গেল পাকিস্তান। ইনফ্যাক্ট লাঞ্চের পরও এই জুটিটা কন্টিনিউ করছিল, জুটি হয়ে যায় ১৬১ রানে, পাকিস্তান পৌঁছে যায় এক উইকেটে ১৬৩ রানে, এবং সেইখান থেকে পাকিস্তান এক উইকেটে ১৬৩ থেকে ৫ উইকেটে ১৯৯ হয়ে যায়। ইনফ্যাক্ট ২ উইকেটে ১৯৯ থেকে ৫ উইকেটে ১৯৯ হয়ে যায়। অর্থাৎ কোনো রান যোগ না করেই ওইখানটাতে তারা তিনটা উইকেট হারিয়েছে, টি এর ঠিক আগে এবং টি এর ঠিক পরপর। পার্টনারশিপটা ব্রেক হয় যখন শান মাসুদ তিনি আউট হয়ে যান, এবং ওইখানটাতে লাহোরের দর্শকদের যে উল্লাস, সেই উল্লাসটা আসলে শান মাসুদ যে ৭৬ রান করেছেন কিংবা পার্টনারশিপে ১৬১ রান হয়েছে সেই কারণে না, সেই উল্লাসটা আসলে তাদের ঘরের ছেলে Babar আজম নামছেন বলে, Babar আজমের ব্যাটিংটা দেখতে পারবেন বলে। Babar নেমে কিছুক্ষণের মধ্যে ইনফ্যাক্ট তাকে একবার আউট দিয়ে দেওয়া হয়েছিল দর্শকদের হতভম্ব করে, কিন্তু তিনি ডিআরএস নিয়ে ওই যাত্রায় বেঁচে গিয়েছেন। আর টি এর ঠিক আগে আগে সাউথ আফ্রিকার স্পিনার মুতুস্বামীর পরপর দুইটা বলে ওই জায়গাটাতে দুইটা উইকেট তুলে নিয়ে সাউথ আফ্রিকাকে ম্যাচে ফেরান প্রবলভাবে। ইমামুল হক সেঞ্চুরি থেকে ৯ রান দূরে ছিলেন, ৯৩ রানের মাথায় তিনি শর্ট লেগে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। আর ভেরি নেক্সট ডেলিভারিটাতে যখন সৌদ শাকিল তিনি কটন বোল্ড হয়ে গেলেন, ওই জায়গাটাতে সাউথ আফ্রিকা একটা লাইফ লাইন পেল বলতে পারি ১৯৯ রানে। আর টি এর পরপর যখন Babar আজমকেও আউট করে দিল, সেই জায়গাটাতে কিন্তু হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকার আরও একটা এখানটাতে ডিআরএস এ তার যা ওইখানটাতে আউট করে দিয়েছে, Babar আজমের উইকেটটা হয়ে গেছে এবং সেই জায়গাটাতে ১৯৯ রানে পাকিস্তানের উইকেট আরও একটা পড়ে গেল, 2 উইকেটে 199 থেকে তারা 5 উইকেটে 199-তে পরিণত হয় এবং সেইখান থেকে আর দিনের খেলা শেষ পর্যন্ত আর কোনো উইকেট পড়তে দেয়নি। মোহাম্মদ Rizwan এবং সালমান আগার অবিচ্ছিন্ন 114 রানের পার্টনারশিপে 5 উইকেটে 313 রান নিয়েই তারা দিনের খেলাটা শেষ করেছে। এখন দেখেন এই প্রথম দিনের খেলায় স্পষ্টত তিনটা ভাগ। পাকিস্তান প্রথম ভাগে 1 উইকেটে 163 রানে পৌঁছে গিয়েছিল। মাঝের ভাগটাতে সাউথ আফ্রিকা কামব্যাক করে পাকিস্তানকে 5 উইকেটে 199-তে পরিণত করে এবং শেষ ভাগে পাকিস্তান আবারও একটা 114 রানের পার্টনারশিপে সেই 5 উইকেটে 313 রান নিয়ে খেলাটা শেষ করে। দিনের খেলা সাউথ আফ্রিকা ক্যাচ মিস করেছে, এইখানটাতে শান মাসুদের ক্যাচ মিস করেছে 62 রানে, ইমামুল হকের ক্যাচ মিস করেছে, শান মাসুদেরটা 61 রানে, ইমামুল হকেরটা হচ্ছে গিয়ে 72 না 73 রানে ওই সময়ের দিকে। তারা হচ্ছে গিয়ে Rizwan এর ক্যাচও ফেলেছে, ইনফ্যাক্ট ডিআরএসও অনেকগুলো ক্লোজ কল থেকেও বেঁচে গিয়েছেন। ফলে সবকিছুর ওই জায়গাটা মিলিয়ে সাউথ আফ্রিকার পক্ষেও যে খুব গিয়েছে ডিসিশনগুলো সেটা তাই নয়, ভাগ্যগুলো তাদের পক্ষে পুরোপুরি যায়নি। লাহোরের কন্ডিশন বিবেচনা করে তারা সাউথ আফ্রিকা একটু আনলাইক 11 নামিয়েছে। বোলিং অ্যাটাকটা ওইভাবে বলতে হয় যে 3 জন স্পেশালিস্ট স্পিনার এবং 2 জন পেসার নিয়ে তারা একাদশ সাজিয়েছে এবং সেইখানটা থেকে প্রথম দিনেই উইকেটটা যেভাবে স্পিনারদের অ্যাসিস্ট করা শুরু করেছে, পাকিস্তানের এই 313 রানটা কিন্তু খুব হ্যান্ডি হয়ে গেছে এবং ফার্স্ট ইনিংসের রানটা খুব গুরুত্বপূর্ণ, কেননা লাহোরের উইকেটটা আসলে সময়ের সঙ্গে সঙ্গে ডেটোরেট করবে বলেই মনে হচ্ছে। ফলে সাউথ আফ্রিকার সামনে একটা বিরাট চ্যালেঞ্জ রয়েছে। অবভিয়াসলি টেস্ট ক্রিকেট মানেই তো চ্যালেঞ্জ, মাত্র একটা দিনের খেলা গিয়েছে, এইখানটাতে আরো অনেক উত্থান পতনের জায়গাটা নিঃসন্দেহে থাকবে। তবে প্রথম দিনটা আমার কাছে মনে হয় যে পাকিস্তান এই জায়গাটাতে তারা স্লাইটলি এগিয়েই থাকছে। 5টা উইকেট তাদের গিয়েছে, মাঝখানে তাদের একটা ধস গিয়েছে, কোনো রান যোগ না করে 3টা উইকেট গিয়েছে, কিন্তু তারপরেও ওই যে ইমামুল হক, শান মাসুদ এবং এই দুইজন তো 50 করে আউট হয়েছেন, 93 রান করে, 72 রান করে, আর হচ্ছে গিয়ে not out রয়েছেন যে দুইজন, মোহাম্মদ Rizwan 62 রানে এবং সালমান আগা 52 রানে 50 করে তারা যে not out রয়েছেন, সেইটা পাকিস্তানকে একটুখানি আসলে এই প্রথম দিন শেষে এগিয়ে রাখছে বলে আমার কাছে মনে হয়। Moment of the day, আমি দিনের খেলার বিবেচনাতে আমি আসলে বলবো শেষ পর্যন্ত টি এর আগে পরে ওই যে কোনো রান জগ না করে যে পাকিস্তান 3-3টা উইকেট হারিয়েছে, সেইটাই আমার কাছে Moment of the Day মনে হয়। ওইখানটাতে মুতুসামি তিনি প্রথমে হচ্ছে গিয়ে আউট করলেন ইমামুল হককে 93 রানে, সৌদ শাকিলকে গোল্ডেন ডাক পেয়ে গেলেন এবং হারমারের বলে যখন Babar আজমও আউট হয়ে গেলেন, তিনি 23 রান করে আউট হয়েছেন। ফলে ওই জায়গাটাকেই আমার কাছে এই লাহোর টেস্টের প্রথম দিনের Moment of the Day মনে হয়, যদিও প্রথম দিন শেষে সাউথ আফ্রিকার চেয়ে পাকিস্তান স্লাইটলি এগিয়ে আছে বলেই আমার পর্যবেক্ষণ। আপনার মতামতটা জানাতে পারেন।